স্যার আপনি তার
দেশের প্রেক্ষাপট নিয়ে অবশ্যই সবাই চিন্তিত, সবাই দেশের মঙ্গল চায়।
হুম, হুম, হুম।
তবে এগুলি নিয়ে আমি ওনাকে বিরক্ত করতে চাই না, কারণ উনি চিকিৎসা করে আসছেন, চিকিৎসা করে আসার পরে আমার সাথে প্রথম দেখা। সুতরাং এখন রাজনীতি নিয়ে ওনার সাথে আলোচনা করা মানে ওনাকে বিরক্ত করা, ওটা ঠিক না। চেষ্টা করেছি দুজনের মধ্যে পারিবারিক আলাপ আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য, সেখানেই সীমাবদ্ধ ছিলাম।
স্যার, নির্বাচন নিয়ে কোনো ইয়ে হয়েছে, আলোচনা হয়েছে যে?
নির্বাচন
নির্বাচন, টালমাটাল রাজনীতি, এই বিভাজন, বিভিন্ন স্যার অনেক তো কিছু হচ্ছে।
বর্তমান পরিস্থিতি স্যার।
না, আমি বলেছি ওনাকে যে ঢাকা অচল প্রায়, এটা ওনার পক্ষ থেকে উনি কিছু বলেন নাই। আমি বলেছি ঢাকা প্রায় অচল, কারণ যার যেটা ইচ্ছে সেই দাবি দাওয়া নিয়ে রাস্তায় চলে আসছে, ফ্রি স্টাইলে দেশ চলছে। কারো হলের দরকার রাস্তা বন্ধ, কেউ মেয়র হতে চায় রাস্তা বন্ধ, কেউ ভিসি হইতে চায় রাস্তা বন্ধ, কেউ ভিসিকে সরাইতে চায় রাস্তা বন্ধ, চাকরি থেকে বরখাস্ত হয়েছে চাকরি প্রয়োজন রাস্তা বন্ধ। অর্থাৎ এমন কোনো কিছু নাই দাবি দেওয়া যুক্তিসঙ্গত কিনা এগুলি কোনো ধারে কাছেও নাই। 18 কোটি মানুষকে জিম্মি করার জন্য এক ধরনের কিছু লোক, স্বার্থবাদী লোক, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য 18 কোটি মানুষকে জিম্মি করার চেষ্টায় লিপ্ত রয়েছে। এটা আমি বলেছি ওনাকে, উনি এটার উত্তরে কোনো কিছু বলেন না। উনি তো বুঝেন কি হচ্ছে না হচ্ছে, খবরাখবর তো রাখেন। এরকম তো না যে উনি ঘরে আছেন কোনো খবর কিছু জানেন না, এটা তো না, উনি সব কিছু জানেন।
হুম।